আর হিমসাগরের বিয়েটা দিয়েই দিলাম দুজনের কি ভালো একটা আচার হবে বলো তো কিন্তু হিমসাগর তুই এত মুখ বেজার করে দাঁড়িয়ে রয়েছিস কেন বাবা না না আসলে আমার মুকুলটা বিয়ের নিয়মগুলো পালন করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছে তো তাই আর কি চলো আমরা এখন যাই ওদের একটু আলাদা ছেড়ে দিই উফ মা তুমি না আর আমাকে মুকুল বলে ডাকবে না আমি যথেষ্ট বড় হয়েছি আমি এখন আম তাছাড়া আমি আগেই বলেছি যে আমি এই বিয়েটা চুপ কর যত বড় বোঁটা না তত বেশি আঠা অল্প বয়সে বেশি না স্বাদ ভালো হবে না বলে দিলাম আচ্ছা আচ্ছা থামো এখন চলো আমার সাথে কাল বৌ ভাতের আয়োজন করতে হবে তো নাকি দেখো গাছা মিঠে আমি শুধু আমার বাবা মার জোর তোমায় বিয়ে করেছি এর থেকে বেশি কিছু আশা করবে না আমার থেকে আমি শুধু আমার আম্রপালিকেই ভালোবাসি আমি তোমার সাথে মিলে আচার হতে চাই না আমি আম্রপালির সঙ্গে মিশে ম্যাঙ্গো জুস হতে চাই কি বললে তুমি আমার মতো একটা ভালো জাতের আম ছেড়ে ওই হাইব্রিড মালটার পেছনে পড়ে আছো একটা মিশ্র প্রজাতির আম কোথাকার ব্যাস আর একটা পচা কথা বলবে না আমার আম্রপালির নামে হাইব্রিড তো কি হয়েছে সাধে গন্ধে রূপে কোনো অংশে কম নয় ও বুঝলে তুমি থাকো এখানে আমি চললাম আমার আম্রপালির কাছে জসনা মলিকা না নই নই রে ফোজলি আম্রপালি আম্রপালি এই তুমি তুমি এখানে কি করতে এসেছো আজ তোমার ফুল সজ্জা তো যাও ওই ওলা উঠি খুকি কাঁচা মিঠের কাছে যাও না অমরপালি বাবা মার চাপে আমি কাঁচা মিঠেকে বিয়ে করেছি না হলে ওরা আমায় গাছের ডাল থেকে তাড়িয়ে আমায় ত্যাজ্য আম করে দিত তাহলে এখন এসেছো কেন এখন ভয় করছে না ত্যাজ্য আম হয়ে না কারণ আমি বুঝতে পেরেছি আমি তোমায় ছাড়া বাঁচবো না করে দিক আমায় ত্যাজ্য আমি আর ওই গাছের ডালে ফিরবো না আমি তোমার সাথে তোমাদের গাছের ডালেই ঘর জামাই হয়ে থাকবো এই শোনো তোমার বিয়ের খবর পাওয়ার পরে থেকেই না তোমার থেকে আমার মনের আঠা উঠে গেছে তার উপর আবার নিঃস্ব হয়ে এসেছ আমার কাছে আমার কাছে না এই খোসা ছাড়ানো ত্যাগজামের ভালোবাসার কোনো দাম নেই আমি এখন আমার অ্যালফান্সের প্রেমে পড়েছি বিদেশি আম বুঝলে অনেক দাম ও আমার ফ্রুটস বুকে রিকোয়েস্ট সেন্ড করেছিল কি হ্যান্ডসাম দেখতে তারপর থেকেই চ্যাটিং শুরু হয় আমাদের তুমি এখন যাও আমার এখন কয়েকটা রিলস বানিয়ে আমার সেন্ড করতে হবে ডিস্টেপ করো না এটা ঠিক কাঁচা মিঠা ঠিক কথা বলেছিল একটা হাইব্রিড মাল মিশ্র যখন যাত্রার সাথে মিশে যায় হাট এই ওটা ল্যাংরা দা না যাই ওর সাথেই একটু দুঃখের পোকাগুলো শেয়ার করে একটু হালকা হয়েনি বরং তুই না বোম্বাই তোর দ্বারা কিচ্ছু হবে না এখনো পর্যন্ত একটা বিয়ে করতে পারলি না আর আমায় দেখ বউ থাকতে ওই যে হিমসাগরের মালটা আম্রপালি ও তো আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে রে কিন্তু আম্রপালি তো জানে যে তুমি বিবাহিত আরে ধূর নাকি আমি ল্যাংরা ও জানে আমি অ্যালফান্সো বিদেশি মাল ভেবে বেশ ভালোই আঠালা আগাচ্ছে আমায় এই দেখ ফ্রুটস বুকে অ্যালফান্সোর নামে ফেক অ্যাকাউন্ট খুলে বেশ ভালোই চ্যাটিং চালাচ্ছি আমরুপালির সাথে কিন্তু ল্যাংরা